আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আল্লাহর আমিও খুব ভালো আছি এবং চলে আসছি আজকে আরো নতুন আপনাদের জন্য এই মুহূর্তে এবং আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি আমাদের রেডি ড্রেসের শোরুমে কি কি কালেকশন আপনারা পাবেন এবং যেহেতু ঈদ সামনে চলে আসছে আপনারা অনেকে আছেন ঈদের কেনাকাটা করবেন আগামীকাল ঈদের কেনাকাটা করতে আসবেন তো আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু রেডি ড্রেসের পর্যাপ্ত পরিমাণে কালেকশন চলে আসছে ফুল ফিল আপ কালেকশন থাকবে আমাদের এই ড্রেসের শোরুমটার মধ্যে আমি এই ভিডিওটার মধ্যে আজকে জাস্ট আপনাদেরকে দেখাবো যে কি টাইপের কালেকশন আমাদের এই রেডি ড্রেসের শোরুমটার মধ্যে পাবেন এবং আমাদের কিন্তু রেডি ড্রেসের শোরুম এই একটা না আমাদের রেডি ড্রেসের শোরুম হচ্ছে দুইটা এটা একটা শোরুম ওই পাশেরটাও কিন্তু আমাদের রেডি ড্রেসের শোরুম হয় ওইটা একটু দেখো ওইভাবেই এই যে এটাও আমাদের রেডি ড্রেসের আরেকটা শোরুম তো আমি এই শোরুমটার মধ্যে আপনাদেরকে দেখাই যে রেডি ড্রেসের সবচেয়ে লেটেস্ট কি কালেকশন থাকবে এই পাশটার মধ্যে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল

প্যান্ট সহ থাকবে হ্যাঁ এই যে এটা হচ্ছে প্যান্ট একদম স্টিচ করা রেডি করা প্যান্ট এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে দেখেন আমাদের রেডি ড্রেসের এর শোরুম এর মধ্যে সবচেয়ে লেটেস্ট কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো এই ডিজাইন গুলো দেখেন এই ড্রেস বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস এগুলাই আপনারা আঠারোশো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা দিয়ে ড্রেস নেন কিন্তু আমরা ঈদের জন্য এই ড্রেসগুলোর প্রাইস কত টাকায় দিচ্ছি এগুলা মাত্র নয়শো টাকা মাত্র নয়শো টাকা এটা আগামীকাল শুক্রবারের জন্য একটা অফার এবং আগামীকাল বরাবরের মতো কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে এটা সম্পূর্ণ এর মধ্যে প্রত্যেকটা ড্রেসের এর মধ্যে দেখেন স্টোন দিয়ে কাজ করে এগুলা প্রত্যেকটা ফ্যাশনেবল রেডি করছে এগুলা সাইজ মেজারমেন্ট পাবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ পর্যন্ত এগুলো আমরা নয়শো টাকা দিচ্ছি ডিজাইন গুলা দেখেন আমি জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে এগুলোর মধ্যে আরো হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে আমি জাস্ট এক্সাম্পল দেখা দিচ্ছি এটা হচ্ছে প্যান্ট মেজারমেন্ট থাকবে সব এগুলো এর রিয়েল স্টন দিয়ে কাজ করা আছে খুবই চমৎকার এবং এই মধ্যে আমি দেখাই এই মধ্যে দেখেন অনেক ডিজাইন এখানে এগুলো সব ডিজাইন বিভিন্ন ডিজাইন একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না আপনারা আগামীকাল শোরুমে আসতে দেখতে পারবেন কি কি কালেকশন আমাদের রেডি শোরুমটার মধ্যে আছে মধ্যে সব স্টনে কাজ সব স্টন দিয়ে কাজ করা আছে সব ফ্যাশনেবল ড্রেস এগুলা কর্স কালেকশন এবং এই পাশটার মধ্যে রেডি থ্রি পিসের কালেকশন থাকবে আপনারা অনেকেই আগামীকাল শুক্রবার সবাই বরাতের জন্য আপনারা একটা ড্রেসের কালেকশন চান বাট এখন কিন্তু বানানো পসিবল না যেহেতু খুব রিসেন্টলি তো ইনশাল্লাহ এই রেডি এই রেডি থ্রি পিস আপনারা নিতে পারেন এগুলা গলার প্যানেল এটা গলার প্যানেল দেখেন এগুলা সব এমব্রয়ডারি কাজ একদম ফ্যাশনেবল আর একটু করে ধরো তুমি হ্যাঁ ফ্যাশনেবল এটা হচ্ছে গলার প্যানেল একটা রাউন্ড শেপ মধ্যে ডিজাইন করা থাকবে এখানে এমব্রয়ডারি সুতো মিনাকারি সুতার কাজ এবং নিচের প্যানেলটা থাকবে অনেক সুন্দর এটা অনেক দামি একটা ড্রেস এগুলো ড্রেসের মজুরি মজুরি আছে ছয়শো সাতশো টাকা কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি কত টাকায় মাত্র আটশো টাকা মাত্র আটশো টাকায় না এগুলা আনিস্টিসে লাগবে ধরো ড্রেসটা ধরো প্যান্ট আছে তো এগুলা আনিস্টিসে লাগবে আটশো হাজার টাকা কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র আটশো টাকা দেখেন এটা প্যান্ট এবং এই যেটা হচ্ছে দোপারটা এটা হচ্ছে দোপারটা অনেক সুন্দর আমাদের রেডি থ্রি পিস এর প্রচুর কালেকশন থাকবে এই শুরুটার মধ্যে এবং আমরা রেডি ড্রেস এর আরেকটা কালেকশন দেখাবো যেটা আগামীকালের সবচেয়ে বড় অফার থাকবে এই মধ্যে যেটা আমরা ড্রেসি সিক্স মেজারমেন্ট পাবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ 44 এই যে কি করছে দেখেন ম্যাজেন্ডা কালার এটা গলার প্যানেলটার মধ্যে সব এমব্রয়ডারি কাজ করা আছে এটার এটা অনেক সুন্দর প্যান্ট সহ রেডি ড্রেসও থাকবে দোপাট্টা সহ রেডি ড্রেসও থাকবে এটার টু পিস কালেকশন এটার প্রাইস আগামীকাল শুক্রবারের সবচেয়ে বড় অফার মাত্র মাত্রিতে ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এগুলোর মধ্যে মধ্যে ডিজাইন ডিজাইন দেখেন এই এই অনেক যে এগুলো দেখো এই পাশের মধ্যে অনেক ডিজাইন থাকবে এগুলো সব বিভিন্ন ডিজাইন আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এখানে অনেক কালেকশন থাকবে এই পাশের মধ্যে আগানুরের রেডিট থ্রি পিস এর একটা কালেকশন দেখে আমরা আপনাদেরকে এটা আগানুরের কটনের মধ্যে প্রচুর কালেকশন থাকবে রেডি থ্রি পিস কটনের মধ্যে প্রচুর রেডি থ্রি পিসের কালেকশন থাকবে এটা মফ টাইপের একটা কালার অনেক সুন্দর মফ কালার মধ্যে এটা খুবই সুন্দর খুবই ফ্যাশনেবল এটা প্যান্ট এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা দোপাট্টা অনেক বড় 100% কটন এর এটা দোপাট্টা সাইজ এন্ড মেজারমেন্ট থাকবে 38 থেকে 46 আর 44 পর্যন্ত সাইজ থাকবে এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা 1000 টাকা মাত্র 1000 টাকা এই পাস্টার মধ্যে যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস চান মস্তিনের এটা হচ্ছে পার্টি ড্রেস এর মধ্যে পার্টি কালেকশন থাকবে একটা মস্তিন টাইপের এটা ইনার ভিতরে ইনার অ্যাড করা থাকবে এগুলোর প্রত্যেকটা দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস কিন্তু আমরা এই ড্রেসটা আগামীকাল শুক্রবারের জন্য দিচ্ছি মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা অফারে দেখেন দোপারটা দেখেন দোপারটাই কাজ করা আছে মস্তিনের দোপারটা এটা মস্তিনের দোপারটা দোপারটার মধ্যে কাজ করা থাকবে অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ হ্যাঁ টু পিস কালেকশন থাকবে এটা এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা এবং এই প্রশ্নের মধ্যে গুজরাটি একটা ভাইরাল ড্রেস দেখে আপনাদেরকে এটা কি টু পিস না থ্রি পিস এটা থ্রি পিস কালেকশন থাকবে জান এটা হচ্ছে থ্রি পিস কালেকশন থাকবে হ্যাঁ ধরো অনেক সুন্দর সব গর্জেস কাজ করা আছে এখানে এটা প্যান্ট এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো এটা এখানে আরেকটা ড্রেস থাকবে এই পাশের মধ্যে পনেরোশো না হ্যাঁ পনেরোশো এটা দেখেন এটা পিঙ্ক পিঙ্কটা একটা কালার আমরা এর আগে যে ড্রেসটা দেখেছি এটার প্রাইস ছিল পনেরোশো টাকা এবং এটা দেখেন সম্পূর্ণ গর্জেস কাজ এটা সাদা বারের থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে ষোলোশো এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র ষোলোশো টাকা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা এটা হচ্ছে দোপাট্টা এই যে দোপাট্টা দেখেন মাত্র ষোলোশো টাকা অফার মাত্র ষোলোশো এ পাশের মধ্যে দেখেন অনেক কালেকশন সব রেডি ড্রেসের এ পাশের মধ্যে মসলিনের কালেকশন থাকবে এ পাশের মধ্যে কর্স ড্রেসের কালেকশন থাকবে তো আগামীকাল রোদ শুক্রবার যারা কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন আর নূর ম্যাংশনের চারতলা হচ্ছে পুনিমাশারি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম